নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই অভয়াকাণ্ডের শিয়ালদা আদালত রায় ঘোষণা করে দিয়েছে। এবার এই রায়ের বিরুদ্ধে আদালতে অ্যাপিল করেছে আপাতত রাজ্য সরকার, আদালতে অ্যাপিল করেছে সিবিআই, এবং অভয়ার বাবা মা আদালতে গিয়ে পত্রপাঠ জানিয়ে দিয়েছে যে বর্তমান যে অবস্থায় দাঁড়িয়ে তারা কোনো অবস্থাতেই সঞ্জয়ের ফাঁসি চাইছে না। কিন্তু এই যে রায়ের যে কপি, এই রায়ের কপির উপর দাঁড়িয়ে ধরুন আগামী দিনে যে আবার সবাই যদি তদন্ত হয়, যেটা অভয়ের বাবা মা চাইছেন, ইতিমধ্যে পুনরায় তদন্ত চেয়ে সিজেআই এর কাছে আহ অনেকে অ্যাপিলও করেছেন, কিন্তু এই যে বর্তমানে রায়ের কপির ওপর দাঁড়িয়ে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে বা আগামী দিনে তদন্তও যদি হয় সেই তদন্তটাও কতটা ফুলপ্রুফ হবে, অ্যাটল কি হবে, আজকে আমরা এ বিষয়ে কথা বলবো রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি নপরাজিত মুখোপাধ্যায়ের সঙ্গে। নপরাজিত বাবু, আমাদের চ্যানেলে স্বাগত।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
এই যে রায়ের যে জিনিস, সেই রায়ে কি আপনি কি যে আচ্ছা আদালতের বিচারক দিয়েছেন শিয়ালদা আদালতের, আপনার কি রায়টা দেখে অ্যাট এ গ্ল্যান্স কি মনে হচ্ছে যে শুধুমাত্র সঞ্জয় একমাত্র অপরাধী, সঞ্জয় দোষী?
আহ, দেখুন, আমি এই বিষয়ে মন্তব্য করতে গেলে purely academic point of view and legal point of ভিউতে বলবো, অন্য কোনো বক্তব্য আমি এর মধ্যে আনতে চাই না। কেন আদালত, মহামান্য আদালত একটা রায় দিয়েছে, তার আমি খালি বিশ্লেষণ করব। বিশ্লেষণটা লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে এবং একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে করব। আমি প্রথম থেকেই এটা বলে দিতে চাই।
হ্যাঁ, ঠিক আছে।
এখন আপনি বললেন যে আমার কি মতামত, আমার আহ, ক্ষুদ্র যে লিগাল নলেজ আছে, আইনি নলেজ আছে, সেটা এই জাজমেন্টটা পড়ে আমি কিছু জিনিস বুঝেছি, যেটা আমি একটু আপনাদের কাছে উত্থাপন করতে চাইছি। প্রথম কথা, আমি জাজমেন্টে একশো ষাট পাতায় আপনাকে বলতে চাইছি, অবজারভেশন বলে মহামান্য জাজ লিখেছেন, accordingly I have no hesitation to hold that the prosecution could establish that this accused was involved in the incident of offense of rape. এখন এখানে আপনি একটা কথা মার্ক করুন, ইনভলভড কথাটা লিখেছে। এখন আপনি যদি ব্ল্যাকস লিগাল ডিকশনারি দেখেন, ইনভলভ মানে সোজা বাংলায় হচ্ছে লিগাল ডিকশনারিতে বলছে জড়িত আছে, কিন্তু বিচারক কখনো এই কথাটা ব্যবহার করেনি যে he is responsible অথবা সোললি রেসপন্সিবল।
হুম
এই কথাটা বিচারক কখনোই ব্যবহার করেনি। তার মানে কি বোঝা যাচ্ছে, বিচারকের মনেও কিছু একটা ডাউট আছে যে ও একাই এই কাজটা করেছে এবং ও এই ব্যক্তিগতভাবে ওই খালি দোষী, আর কেউ দোষী নয়। এইটা একটা ভেরি ভাইটাল পয়েন্ট আমার তো মনে হলো যে এই জাজমেন্টের মধ্যে আছে, যেটা বিচারক যেভাবেই হোক, ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক, স্বীকারোক্তি করছে। এটা গেল নাম্বার ওয়ান পয়েন্ট।
হুম
এবার কি আমি আরো পয়েন্টস গুলো বলতে পারি না আপনি কিছু?
হ্যাঁ, না আমি এটা এটার অর্থাৎ অর্থাৎ এটার মানে কারণ এখানে তো যেহেতু মাত্র সঞ্জয় রায়ের বিরুদ্ধেই অভিযোগগুলো জমা পড়েছিল, অন্যান্য কোনো সাপ্লিমেন্টারি চার্জশিটও জমা পড়েনি। ফলে সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে অভিযোগ সিবিআই জমা দিয়েছে তার নিরিখে বিচারকের মনে হচ্ছে যে সঞ্জয় রায় শুধুমাত্র একা নয়, তাই তো?
হ্যাঁ, এটা এটা ইনভলভ কথাটা বাংলা অনুবাদ কিভাবে করবেন আমি ঠিক বলতে পারছি না, কিন্তু যদি ব্ল্যাকস লিগাল ডিকশনারিটা দেখেন ওখানে বলছে যে he is associated, something associated, কিন্তু ও এই কথাটা স্পেসিফিক কথাটা রেসপন্সিবল বলে ইউজ করেনি, যেটা সাধারণত আমরা দেখি যে যখন একটা লোককে মানে অ্যাজ এ কনভিক্ট হিসেবে কনভিকশন দিচ্ছে তখন এই কথাটা ইউজ করে সোললি রেসপন্সিবল অর রেসপন্সিবল, এই কথাটা উনি কিন্তু ব্যবহার করেননি।
হুম হুম
এখন কি কারণে করেননি সেটা আমি বলতে পারবো না, কিন্তু ব্যবহৃত হয়নি এবং আইনের ডিকশনারি যদি দেখেন তার মানে এটাই বোঝাচ্ছে।
হুম
এবার যা আপনারা যেভাবে ইন্টারপ্রেট করতে চান, আমার তো মনে হলো এটাই হচ্ছে।
চলুন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা যদি অন্য এতে আসি, সেখানে দাঁড়িয়ে আপনি আর কি কি পয়েন্ট যেটা অবজার্ভ করছেন, যেটা এই এর থেকে উঠে এসছে এবং যেটা আগামী দিনে তদন্তের অগ্রগতি যদি বলেন অগ্রগতি, বা তদন্তকে কোনো জায়গায় আটকে দেওয়ার জন্য যদি বলেন, সেটা তো কিভাবে সেটা আপনি বলবেন অন্যান্য পয়েন্টগুলো?
আচ্ছা, আমি বিচারকের রায় পড়ে, কারণ আমি যেটা দেখলাম এই উনি যেটা বলেছেন ইনভলভ কথাটা ইউজ করেছেন, আহ মানে যে অ্যাকিউজড আছে তার বিরুদ্ধে, খালি সোললি উনি সায়েন্টিফিক এভিডেন্স এবং সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে করেছেন, কোনো I witness account নেই। ইভেন যে সিসিটিভি ফুটেজ সেখানেও আমি বিচারকের রায়তে কোনো জায়গায় দেখতে পেলাম না যে যে অ্যাকিউজ পার্সন সে ওই সেমিনার রুমেতে ঢুকেছে, সেমিনার রুমেতে কটার সময় ঢুকলো, কটার সময় সেমিনার রুম না, আমি টেকনিক্যাল ভাষায় বলছি প্লেস অফ অকারেন্সে ঢুকেছে, কটার সময় ঢুকলো, কটার সময় বেরোলো ইত্যাদি, তার কোনো লেখাজোকা এই জাজমেন্টের মধ্যে নেই, সঠিক লেখাজোকা নেই।
হ্যাঁ,
খালি উনি বলছেন যে ট্রমা কেয়ার সেন্টারে ঢুকেছিল, চেস্ট ডিপার্টমেন্টে ঢুকেছিল, আরজি করে ঢুকেছিল, এই কথাগুলো অবশ্যই মেনশন আছে এবং উনি লিখছেন যে অ্যাডমিট অ্যাকিউজ পার্সন অ্যাডমিট করেছিল যে হ্যাঁ আমি ওখানে গেছিলাম, এবং তার আগে উনি বলছেন যে আমি চেতলায় গেছিলাম, সেখানে পতিতাপল্লীতে গেছিলাম, সেখানে মদ্যপান করেছি ইত্যাদি। কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যে মেডিকো লিগাল এক্সামিনেশন যখন করা হয়েছিল তখন কত পার্সেন্ট ওর ব্লাডেতে কত পার্সেন্ট অ্যালকোহল ছিল, কতটা ও মদ্যপান করেছিল, সেই সব মেনশন কিন্তু জাজমেন্টে কিছু নেই। দ্বিতীয় কথা যেটাতে আমি আসতে চাই, যেটা দুটো ভাইটাল ইয়ে, উনি জজ সাহেব এক জায়গায় লিখছেন যে পোস্টমর্টম এক্সামিনেশন যখন হয়েছিল তখন এটা একটা খুব সেন্সেশনাল কেস ছিল এবং ডাক্তারবাবুরা যথারীতি যে প্রিকশন গুলো নেওয়া উচিত কন্টামিনেশন যাতে না হয় সেগুলো নিতে পারেনি, এটা কিন্তু উনি স্পষ্টভাবে লিখেছেন।
হুম
এবার উনি কিন্তু বলছেন যে এটার জন্য কিন্তু আমি ডাক্তারবাবুদের দোষী করব না এবং যা কিছু উনি পোস্টমর্টমে পেয়েছেন সেটা সঠিক পেয়েছেন, এই কথাটা উনি লিখছেন।
হুম
এর মানেটা কি হয় সেটা উনি বলতে পারেন।
হুম
এবার উনি যে ভালভার সোয়াবের কথা বলেছেন সেটা উনি নিজে হাতেই লিখেছেন যে যে গজ যেটা নেওয়া হয়েছিল সেটা একটা স্ট্যাকের মধ্যে ছিল এবং সেটাকে ডিকন্টামিনেট করার জন্য ওনার কোনো কোনো প্রচেষ্টা করা হয়নি।
হুম
অর্থাৎ উনি মেনে নিচ্ছেন যে এই ভালভার সোয়াবটা যখন কালেক্ট করা হয়েছিল তখন একটা কন্টামিনেটেড অর্থাৎ দূষিত গজের মাধ্যমে কালেক্ট করা হয়েছিল, যার যার জন্য ওর মধ্যে কন্টামিনেশন এসে যেতে পারে।
নেওয়া হয়েছিল। হ্যাঁ।
এরকম বিভিন্ন জায়গায় উনি বলেছেন, যেটা ওই নিপলেতে যেটা একজন মহিলার ডিএনএ পাওয়া গেছে সেটাতেও উনি বলেছেন যে হ্যাঁ এটা কন্টামিনেশন হয়েছে, কিন্তু উনি বলেও আবার এটাও বলছেন যে না আমি এগুলো মানতে রাজি। এখন এটা কি ধরনের আর্গুমেন্ট উনি দিচ্ছেন আমি আমার আমার আমি বুঝতে পারছি না, সব উনি খালি বলতে পারেন যে এটা কি ধরনের আর্গুমেন্ট হলো।
হুম
প্লেস অফ অকারেন্স সম্বন্ধে যেটা উনি বলছেন যে ডিফেন্সকে ছবিগুলো দেওয়া হয়নি। নর্মালি আমরা দেখি প্লেস অফ অকারেন্স যখন ডিসকাস করা হয় তখন একটা স্কেচ ম্যাপ করে এবং স্কেচ ম্যাপ একজন আহ ইয়ে কি বলে ড্রাফটসম্যানকে দিয়ে করানো হয়। নর্মালি আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্টে একজন ড্রাফটসম্যান থাকে এবং বিভিন্ন এজেন্সিতেও ড্রাফটসম্যান থাকে, লেখাপড়া জানা ড্রাফটসম্যান, পাশ করা ড্রাফটসম্যান, সে প্লেস অফ অকারেন্সের একটা স্কেচ করে এবং স্কেচ করে তার ওপরে ডিসকাশনটা হয়। কিন্তু এক্ষেত্রে আমি দেখলাম না যে ওই প্লেস অফ অকারেন্স যেটা মোস্ট ভাইটাল সেটা নিয়ে কোনো স্কেচ ম্যাপ তৈরি হয়েছে কিনা এবং তার কোনো রিফ্লেকশন আমি এই জাজমেন্টে পেলাম না। খালি এইটুকুনি পেলাম যে একটা ছবি নেওয়া হয়েছে, ছবির ভিত্তিতেই আলোচনা হয়েছে এবং কতগুলো অসঙ্গতি যেটা জাজমেন্টে উনি বলেছেন যে ওই ওনার ল্যাপটপটা যদি মানে স্ট্রাগল হয়ে থাকে during the course of the rape, তাহলে ল্যাপটপটা ডিস্টার্ব হলো না কেন, মাথার কাছেই পড়ে রইলো কেন, এরকম আরো ওনার ব্যাগটা মাথার কাছেই পড়ে রইলো কেন, ওটা ছিটকে গেল না কেন, ইত্যাদি প্রভৃতি, তার কোনো আহ মানে সদুত্তর অ্যাটলিস্ট এই জাজমেন্টে পাওয়া যাচ্ছে না।
হুম
তা আমার তো মনে হলো, হ্যাঁ বলুন বলুন।
ইন্টারেস্টিংলি সেটা ইন্টারেস্টিংলি হ্যাঁ, সিবিআই এর যিনি আইনজীবী ছিলেন মিস্টার তুষার মেহতা, উনি সুপ্রিম কোর্টে কিন্তু বলেছিলেন প্লেস অফ অকারেন্স কোনটা সেটাও এখনো পর্যন্ত ঠিক জানা যায়নি। কিন্তু এখানে কিন্তু সেটা কিন্তু পরিষ্কারভাবে বলা নেই যে প্লেস অফ অকারেন্স আর অন্য জায়গা কিনা, কি থার্ড ফ্লোরটাই বলা হচ্ছে, তাই তো? অন্য কোনো জায়গায় প্লেস অফ অকারেন্স হতে পারে।
হ্যাঁ উনি না, ও থার্ড ফ্লোর সঠিক তা নয়, উনি বলছেন যে প্লেস অফ অকারেন্সটা সেমিনার রুমই, ওই ডায়াসটাই, কিন্তু মানে ওটা যে কিভাবে বলছে আহ মানে তার একটা ইয়ে কি বলে বা সদুত্তর যে কিভাবে ওটাকে এস্টাবলিশ করা হচ্ছে যে ওইটাই প্লেস অফ অকারেন্স, আহ সেটা সদুত্তর এই জাজমেন্ট পড়ে পাওয়া যাচ্ছে না কেন। বিশেষ করে ওরা স্কেচ ম্যাপের কথাটা কোনোদিনও আহ এখানে আনেননি। স্কেচ ম্যাপ যে একটা হয়েছিল সেই জাজমেন্টে স্কেচ ম্যাপের ব্যাপারটা এখানে আনা হয়নি।
হুম হুম
তো তার জন্য না সেমিনার রুমে স্কেচ ম্যাপ, না বডি স্কেচ ম্যাপ, এইগুলো কোনোদিনও আনা হয়নি।
হুম
তো সুতরাং আমি বলতে পারবো না অ্যাকচুয়াল ট্রায়ালের সময় স্কেচ ম্যাপের কথা আহ দিয়েছিল কিনা, ওটা জমা পড়েছিল কিনা, কিন্তু জাজমেন্টে এটার কোনো উল্লেখ পাওয়া যাচ্ছে না।
হুম হুম আর যেখানে আরেকটা পয়েন্ট যেটা বারবার করে যেটা বলা হচ্ছে যে যারা আর কি সাক্ষী যারা আছে তাদেরও কিভাবে ঠিকভাবে ক্রস এক্সামিনেশন করা হয়নি, তাই না? সেটাও তো বারবার করে বলা হচ্ছে। আর কি সঞ্জয়ের যে আইনজীবী সে ঠিকভাবে ক্রস এক্সামিন করতে পারেনি।
হ্যাঁ, সেটাও বারবার করে বলা হয়েছে যে আহ, উনি এই পয়েন্টটা রেজ করতে পারতেন ক্রস এক্সামিনেশন সময়, কিন্তু উনি রেজ করেননি, সুতরাং আমি বেনিফিটটা অ্যাকিউজকে দেব না, এটাও উনি বলেছেন। যে এই পয়েন্টটা জজ সাহেব নিজেই বলছেন যে আমি এই পয়েন্টটা রেজ করতে পারি, আহ, পারতো আহ, ইয়ে কি বলে অ্যাকিউজ, কিন্তু সরি অ্যাকিউজদের যে কাউন্সিল অর্থাৎ উকিল বাবু, তো কিন্তু উনি করেন।
হ্যাঁ।
এখন এখানে আমার একটা আহ মানে জিজ্ঞাসা আছে, সে জিজ্ঞাসা আইনের ছাত্র হিসেবে আমি জিজ্ঞাসাটা করছি। ভারতের যে এভিডেন্স অ্যাক্ট এখন যে নতুন আহ ইয়ে হয়েছে কি বলে ল্যাঙ্গুয়েজটা পাল্টে দিয়েছে, কিন্তু বেসিক জিনিসটা ওইটাই থাকছে।
হ্যাঁ। হুম।
সেখানে ক্লিয়ারলি বলা আছে যে ডাউটস ক্লিয়ার করার জন্য the judge can place questions to the prosecution. এখন এখানে জজ সাহেব এইখানে মানে কোনো কোয়েশ্চেন্স প্রসিকিউশনকে এই বিষয়ে স্বতঃস্ফূর্ত হয়ে প্লেস করেছেন কিনা তার কোনো কিন্তু মেনশন নেই।
হুম।
উনি খালি বলছেন এটা করতে পারতো, তাই যদি হতো, এটা যদি করতে পারতো তাহলে উনি যখন বিচারটা প্রক্রিয়াটা চলছিল তাহলে এই প্রশ্নটা কেন রেজ করে?
না, মেনশন নেই। হুম।
এভিডেন্স অ্যাক্টে তো ক্লিয়ারলি বলা আছে যে জজকে জজ এটা রেজ করতে পারে এবং ক্ল্যারিফিকেশন এটা নিতে পারে, কিন্তু মনে হচ্ছে হয়তো সেটা করা হয়নি এবং উনি সেটা কিন্তু এতে লিখছেন যে এই পয়েন্টটা রেজ করা উচিত ছিল কিন্তু উনি করেন।
হুম।
দোষটা যে মানে ডিফেন্স উকিল তার উপরে উনি দিয়েছেন যে উনার কর্তব্য ছিল এটা করা, কিন্তু উনি করেননি।
হুম।
কিন্তু যখন জজ সাহেবের মাথায় এটা এলো উনি নিজে কেন জিজ্ঞেস করলেন?
হুম। ফলে সব মিলিয়ে দেখুন যে একশো বাহাত্তর পাতায় যে জাজমেন্ট, তার পদে পদে আমরা দেখছি যে তদন্তে গাফিলতি, সেটা কলকাতা পুলিশ, পরবর্তীকালে সেটা সিবিআই তদন্ত, উনি নাম করে করে বলেছেন, কলকাতা পুলিশের যারা আধিকারিক আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর্যন্ত কথা বলেছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আহ আপনি ধরুন আবার তার বাবা মা বলছে যে তদন্ত চাই, যে আগামী দিনে সঠিক তদন্ত, কিন্তু এই যে রায়ের কপি এবং আগামী দিনে তদন্তের অভিমুখ, এইটার উপরেই তো হবে। ফলে যেই আর কি যেটা দেখা যেতে পারে, আমরা একটা কথা আমরা যেটা বলি, তদন্তটাই হয়তো খুন হয়েছে সেখানে যেভাবে ওনার রায় অনুযায়ী, তাহলে আপনি কিভাবে দেখছেন যে এই তদন্ত পরবর্তীকালে আরো কিভাবে এগিয়ে যাওয়া যেতে পারে? কারণ যেহেতু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটো জায়গায় তার বাবা মা অ্যাপিল করেছেন।
দেখুন, রিইনভেস্টিগেশন হবে কি হবে না, কি রিমান্ডে হাইকোর্ট পাঠিয়ে দেবে এটা রিট্রায়ালের জন্য, সেগুলো তো আমি বলতে পারবো না। সেটা মহামান্য বিচারক এবং হাইকোর্ট যারা আছে তারাই ডিসিশনটা নেবে এবং জুডিশিয়াল ডিসিশন তারাই নেবে। সুতরাং এই বিষয়ে আমার আহ মানে কমেন্ট করাটা উচিত হবে না।
হুম।
আমি যেটা মনে করি যে যদি রিইনভেস্টিগেশন হয় কিভাবে করবে, কাকে দিয়ে করাবে, সেটাও এবং খুব মানে আহ কি বলবো ডাউটফুল বিষয় এবং কি ডিসিশন নেবে তার উপরে নির্ভর করছে। কিন্তু কতটা কি হতে পারে সে সম্বন্ধে আমি এখনই বলতে পারবো না, কেন আমি জানি যে আমরা যখন একটা ট্রেনিং এ গেছিলাম সিবিআই তে, তখন ওনারা একটা কেস স্টাডি বলেছিলেন। সে কেস স্টাডি ওখানকার যে সিএফএসএল মানে সিবিআই এর যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি আছে, উনার যে ডাইরেক্টর ছিলেন মিস্টার প্রফেসর সাইগাল, উনি নিজেই এর বিবরণটা দিয়েছিলেন যে একটি কেস তিন বছর পরে বধূ হত্যার মামলা তিন বছর পরে সিবিআই কে দেওয়া হয় উত্তরপ্রদেশে, এবং ওনারা যখন প্লেস অফ অকারেন্সে যান তখন দেখেন দেওয়ালের ওপর দিকে কিছু দাগ আছে। তো এই দাগটা ওনারা স্ক্রেপ করেন, স্ক্রেপ করে ওনারা ক্রোম্যাটোগ্রাফি টেস্ট বলে একটা ক্রোম্যাটোগ্রাফি টেস্ট করে এবং সেখান থেকে পাওয়া যায় যে ওখানে কেরোসিন ওই দাগগুলো আছে। পুরো দেওয়ালটা হোয়াইট ওয়াশ করে দেওয়া হয়েছিল, কিন্তু ওই পার্টিকুলার স্পট গুলোতে ওটা হোয়াইট ওয়াশ করেনি, কেন এটা ওপর দিকে ছিল, অনেকটা উঁচুর দিকে ছিল, এবং ওটাতে কেরোসিন পাওয়া গেল। তখন উনি যেটা সাক্ষী দিলেন আহ আদালতকে, সেটাতে উনি বললেন যে যখন এই বধূটাকে মানে কেরোসিন তেল ঢেলে হত্যা করা হয়েছিল এবং বধূ যখন পালিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল তখন ওর ওপরে জোর করে করে কেরোসিন তেলটা ছুঁড়ে দিচ্ছিল, যার ফলে কিছু কেরোসিন তেল ওপরে দেওয়ালের উপরের দিকে ছিটকে গিয়ে লেগেছে। এবার এই প্রশ্ন উনি ক্লেম করলেন যে এটার ওপরে এই যে অ্যাকিউজ পার্সন তার সাজা হয়েছে। এখন এই লেভেলের তদন্ত যদি সিবিআই করতে পারে, আশা করছি ওরা এটাও করতে পারে, কিন্তু সেটা ওদের সদিচ্ছার উপরে এবং অলসো সার্কামস্টান্সেস যে প্লেস অফ অকারেন্সে আর কি কি এভিডেন্স পড়ে আছে ইত্যাদি প্রভৃতি, এগুলো তার নির্ভর করছে। এখানে এগুলোর উপরে এই মুহূর্তে আমি কোনো হ্যাঁ বা না আমি বলতে পারব।
হ্যাঁ, কারণ আমি একটা কথাই জিজ্ঞেস চাই যে আপনি যে কথাটা বললেন সদিচ্ছা, কারণ রায়ের কপিতে যেটা বলা হয়েছে যে কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তারপরে সিবিআই তদন্তে কিন্তু সেরকম আর কোনো আর কি অগ্রগতি নেই, সেই রিপোর্টটাকেই তারা এদিক ওদিক করে সেই রিপোর্টটাই তারা এক প্রকার চালিয়ে দিয়েছে। সেই জন্যই আমি বলছি, দেখুন কলকাতা পুলিশের তদন্তের ওপর আদালতের আস্থা ছিল না, আদালত মনে করে যে ঠিকভাবে তদন্ত হয়নি, তারপরে সিবিআই এর হাতে গেল, সিবিআই এর তদন্তের অগ্রগতিতেও আদালত যেভাবে তার তার রায় সেটাও বোঝা যাচ্ছে স্পষ্টভাবে অসন্তুষ্ট। এরপরে আমি যেটা বলছি, ধরুন যাই হোক যে তার বাবা মা প্রেয়ার করছে, কারণ আমাকে এই সাক্ষ্য প্রমাণ, কিন্তু আপনি আবার যেটা বললেন যে বিচারপতি বিচারক বলছেন যে ইনভলভ, অর্থাৎ উনি একজন নয়, সেই জায়গাটা উনি খুলে রেখেছেন। তো তারপর আজকে ধরুন বাংলার জনগণ যেটা জানতে চাইছে যে আর কারা, তাই জন্য তার বাবা মা তার উকিল বলছেন যে সঞ্জয় যেন ফাঁসি এই মুহূর্তে না হয়, আর কারা, তাহলে সেটা কি এই তদন্ত যে রিপোর্ট তার বেসিসে আমাদের জানা সম্ভব বলে আপনার মনে হয়? যে যেভাবে তদন্ত এগিয়েছে, সে একজন আইনের ছাত্র হিসাবে আপনি দীর্ঘদিন ধরে আর কি রাজ্য পুলিশ বা বিভিন্ন জায়গায় এত দায়িত্বশীল পদে কাজ করেছেন, কি মনে হয় এই এই আপনি তো পুরোটা দেখলেন, তার বেসিসে কোনো কি যাওয়ার জায়গা আছে আরো?
দেখুন, এই জাজমেন্টে অনেক জিনিস উঠে আসেনি এবং করা যায় কি যায় না সেটা আমি এই মুহূর্তে, কেন আমি তো ব্যক্তিগতভাবে ইনভলভ ছিলাম না, তো আমার পক্ষে আহ বলাটা উচিত হবে না। এটা যারা তদন্তকারী অফিসার তারা যদি এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করেন হয়তো তারা সদুত্তরটা দিতে পারেন। আমি এই পর্যন্তই বলতে চাইছি। কিন্তু জজ সাহেব এর মনে যেটা মনে হচ্ছে একটা কিছু ডাউট আছে, কেন উনি বারবার এই কথাটা ইউজ করেছেন prosecution could establish that the accused was involved. আমার এই কথাটার উপরে আমি খুব গুরুত্ব দিতে চাই।
হুম
ইনভলভড কথাটা কেন লিখেছেন তা সেটা একটা প্রশ্ন চিহ্ন রয়ে গেল এবং তার সদুত্তর প্রসিকিউটিং এজেন্সি এবং সিবিআই অথবা যারা ইনভেস্টিগেটিং এজেন্সি আছে তারাই সদুত্তরটা দিতে পারবে।
হুম
আমি এই বলে আমি এখানেই আমি এই জিনিসটার ইতি করতে চাইছি।
ধন্যবাদ নপরাজিত বাবু। তবে আপনার কথাতে যেটা বোঝা গেল যে সব রাস্তার হয়তো শেষ নয়, যেহেতু বিচারক ইনভলভ কথাটা লিখেছেন, একমাত্র রেসপন্সিবল লেখেননি। কিন্তু আরেকটা বিষয়ও আছে যেটা লাস্ট প্রশ্ন আপনাকে, যে এরা একদিকে বলছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে অন্যজন ওই অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে, কিন্তু অথচ সেখানে কি কি আদালতের রায় তো অন্য কথা বলছে, তাই না? না, তথ্য প্রমাণ লোপাট নিয়ে কি বলছে এই রায়ে, যে তথ্য প্রমাণ লোপাট নিয়ে কি কথা আছে সেটা নিয়ে বিচারক কি বলছেন?
এটাতে তো আমি যতদূর পড়লাম উনি তথ্য প্রমাণ লোপাটের কথাটা ঠিক সঠিকভাবে অ্যাকসেপ্ট করছেন না। ও উনি বলছেন যে না, এরকম কোনো আহ ইয়ে এভিডেন্স পাওয়া যায়নি। এই কথাটা এক জায়গায় উনি কিন্তু লিখেছে, এক জায়গায় লিখেছেন।
হুম
আমি যতদূর আমি পড়লাম, যতদূর আমি দেখলাম, তাতে আমার এটা মনে হলো, I may be wrong, I may be wrong, কিন্তু উনি আহ এক জায়গায় আমার যতদূর মনে হলো যে উনি এক জায়গায় মেনশন করেছেন যে তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারটা তদন্তে উঠে আসেনি।
আমরাও দেখবো নপরাজিত বাবু। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশ নেওয়ার জন্য। আপনার যে মূল্যবান মতামত বললেন, বিশেষ করে আপনি যা যে একটা নতুন দিক আজকে আহ বিচারকের যে নির্দেশ আছে বা রায় আছে সেটা একটা নতুন দিক তুলে ধরলেন, যে শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো কেউ থাকতে পারে বিচারকের অন্তত রায়ে সেই ইঙ্গিত আছে। আমরাও সেটাই বাংলা জনগণ জানতে চায়, আর কারা আর কারা আছে, ঠিক সেই জায়গায় আমাদের প্রত্যেকেরই জানার আগ্রহ আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে নপরাজিত বাবু। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।